যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মক্কা মদিনায় মহামারী প্রবেশ করবে না। অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জামানায় মদিনায় মহামারী প্রবেশ করেছিল। তাহলে এই দুই হাদিসের সমন্বয়টা কিভাবে হবে?
এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে ইতিমধ্যে, করোনা ভাইরাসের সময় অনেক কথা হয়েছে।
জি,
তো প্রথমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মক্কা মদিনায় দাজ্জাল প্রবেশ করবে না এবং তাউন প্রবেশ করবে না। তাউন মহামারী বলতে আমরা কোনটা বুঝি? তাউন হলো ব্যাকটেরিয়া জাতীয় মহামারীকে বলা হয়, যেটা শরীরে আঘাত, ঘা, এসিস এগুলো তৈরি হয়। আর ভাইরাস জাতীয় যেগুলো, এগুলোকে অবা বলা হয়, আউবিয়া। আর এগুলো দুর্যোগ, বিভিন্ন দুর্যোগ তৈরি হতে পারে। সেক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাউন শব্দ উল্লেখ করেছেন, যেগুলো শরীরে মহামারী মানে বসন্ত অথবা এই জাতীয় এগুলোর ব্যাপারে নিষেধ করেছেন। তো এই ক্ষেত্রে মুহাদ্দিসিনরা অনেকেই বলেছেন যে মক্কা মদিনায় তাউন হয়নি, যা হয়েছে সেটা ভাইরাস জাতীয় রোগ হয়েছে, যেটা আমরা চোখের মাধ্যমে আমরা কোনো তার মধ্যে কোনো ক্ষত বা এই জাতীয় কোনো নিদর্শন আমরা দেখতে পাইনি। এটা এক। দুই নম্বর হলো দাজ্জাল প্রবেশ করবে না, এইটা যেমন খুব কঠিন, কিন্তু ভাইরাস জাতীয় জিনিস সামান্য কিছু প্রবেশ করতে পারে, এটা দাজ্জালের মতো একেবারে কঠিন নিষেধ করে বলা হয়নি।
বলা হয়নি।
তিন নম্বর হলো অন্য অন্য অঞ্চলে মহামারী সৃষ্টি হলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি এবং এটার বিস্তার ঘটে খুব দ্রুত, মক্কা মদিনায় ক্ষয়ক্ষতি বা বিস্তার হওয়াটা এমন অন্যান্য অঞ্চলের মতো হবে না, সেখানে স্বাভাবিক মাত্রায় থাকতে পারে এবং এটার কল্যাণ অকল্যাণ থেকে আল্লাহ মক্কা মদিনাবাসীকে হেফাজত করবেন। এই সেন্সে আল্লাহ রাসূল কথাটা বলেছেন। এইভাবে এটাকে ব্যাখ্যা দেওয়া হয়েছে বিভিন্নভাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রকার অকল্যাণ থেকে দূরে রাখুন।
আমিন।